এই সকালবেলা আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো যে মেসতা কিভাবে মানে ঠিক তার শেষ প্রসেস, মানে শেষ অংশ, মানে প্রসেসের শেষ অংশ আসার পর একটা মানুষ এটাকে কিভাবে তার মেসতা কাঠি থেকে তাকে আলাদা করে, একজন কৃষক বা ফার্মার বা যিনি পাটের মালিক কিভাবে তা করছেন, যে প্রসেসটা একদম রেয়ার শহরে মানুষের জন্য, তারা আজকে দেখতে পারবেন। দেখেন উনি প্রত্যেকটা পাট থেকে তার আঁশ এখনই আলাদা করে ফেলবে। এই পানির ভিতর উনি দাঁড়িয়ে আছে। জীবন এখানে কষ্টের কথা বলে যে মাজা পানির ভিতর দাঁড়িয়ে পানি, এই পানি তার স্কিনের ক্ষতি করছে, সব কিছু ক্ষতি করছে। এইভাবে তিলে তিলে করে সে ই করছে। দেখেন সে আঁশ ছাড়াচ্ছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যাই হোক, দেখতে পাচ্ছেন যে জীবন কীভাবে, যারা যে শহরের জীবনে বাবার খেয়ে মার খেয়ে আরামসে খাটে ঘুমিয়ে থাকেন, জীবন ওইরকম না। দেশের জিডিপি বৃদ্ধি এভাবে পায় না, খুব ক্ষুদ্র পরিসর থেকে সৃষ্টি হয়। তো সেগুলি এগুলি কষ্ট অনুভব করা সহজ নয়, সবার জন্য সমান নয়, সবাই পারে না। আমার ভিডিও কোয়ালিটি হয়তো খারাপ হতে পারে ক্যামেরার কারণে, কিন্তু এখান থেকে জীবনের যে গল্প সেটা উঠে আসে। আমরা যে অনেক সময় কৃষককে কৃষকের ছেলে বলি, ই বলি, বিষয়টা আসলে ঠিক না। মানুষকে তার সম্মান দিয়ে কথা বলতে হবে, মানুষকে তার সম্মান দিতে হবে, না হলে হবে না। জীবন এখানে জীবনের কথা বলে। কিভাবে একটা পাট থেকে আর একটা পাট থেকে প্রত্যেকটা আঁশ নিয়ে আসছে, যেগুলি আলাদা রাখছে ওগুলিকে খড়ি বলে, আর যেগুলি করছে এটা পাট বলছি আমি ভুলে, কারণ এটা হবে মেসতা আঁশ বা পাট আঁশ একই যেরকম। দেখেন দেখেন মেস্তার পাটের ভিতরে কোনো ডিফারেন্স নাই, একদম শেষ, মানে মানুষের যেমন শেষকৃত্য হয় হিন্দুদের, বা মানে মৃত্যুর পর যেতে প্রসেসে কোনো ইয়ে নাই, তো এদের যে প্রসেস সেই প্রসেসটার একটা মিল পাওয়া, একই মিল পাট আর মেস্তার দুটোর প্রসেস এক, শুধু দুইটা দেখতে অন্যরকম, কিন্তু দুইটাই আঁশ, দুইটাই কি হচ্ছে অসাধারণ। দেখেন পাশে অনেক পাট জাগ আছে, আরো কৃষক আরো
আমি পুরি।
কই গেল।
হ্যাঁ, এই যে আরেকজন চেষ্টা করছে। যাই হোক, আমি আমার মূল ভিডিওতে ফিরে আসি, যেখানে সে করছে। এটা আরো সামনেতে দেখ দেখাইতে সুবিধা হবে। সম্ভবত এই অ্যাঙ্গেলটা সুন্দর হবে বা এই অ্যাঙ্গেলটা সুন্দর হবে। সে কিভাবে কি করছে। হ্যাঁ, এখন সে পাটগুলিকে আলাদা করে ফেললো। হ্যাঁ, একটা টান মারবে। হ্যাঁ, সব পাট আলাদা, তার থেকে খড়ি আলাদা। এখন এটাকে ধুবে, ওয়াশ করবে। He's gonna wash them, wash them and tie them into knot. দেখেন কিভাবে পানিতে এখন পাটের সাথে যে নোংরা জিনিসটা আছে সেটা ধুয়ে ফেলছে। ও মাই গড, দেখতে অসাধারণ না? ও মাই গড, এটা এক অসাধারণ দৃশ্য, জীবনের দৃশ্য, গল্পের দৃশ্য। বাস হয়ে গেল। এভাবে উনি এগিয়ে যাবেন এবং এটাকে পরে রোদ্রে শুকিয়ে বাজারে বিক্রি করা হবে। এটা হলো শেষ প্রসেস। যাই হোক, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অর্থ সব কিছু না, জ্ঞানের বিস্তার। আপনি জানলেন, অন্য একজন জানলো, জীবন সম্পর্কে জানলো, এটাই হলো সব কিছু।